আসসালামু আলাইকুম, Pakhir Jhak ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত। আমার ইউটিউব চ্যানেলে হৃদয় খান ভাই কমেন্ট করেছিলেন আপনার দোকানের ভিডিও দেন। তো এটা তো আমার দোকান বলতে আমার খামার এবং দোকান একসাথে। আপনারা আমার খামারে আসলেই আমার সব পাখি দেখতে পারবেন। আমি এখান থেকেই পাখি বিক্রি করে থাকি। তো বর্তমানে আমার দোকানে যা যা পাখি আছে আমি দেখাচ্ছি এক নজর। এই লুটিনো ককাটেলের পেয়ারটা বক্সে এখন ঢুকতেছে, আশা করা যায় খুব দ্রুত ডিম বাচ্চা করবে। এবং এখানে লুটিনো এক পেয়ার আছে, এটাও এখন বক্সে ঢুকতেছে। এটা আসলে খাঁচা একটা ডিম পেড়ে দিয়েছিল, তারপর আমি বক্স দিয়েছি, আশা করা যায় বক্সে এখন ডিম পারবে। আর এখানে এক জোড়া আছে, এটাও ফুল রানিং, কিন্তু এটা বক্স দিই নাই, এটাও বক্স দিব। এটার ফিমেলটা লুটিনো পাল, এটা ফিমেল, এটা লুটিনো পাল। আর এখানে এক জোড়া আছে চিনামন পাল এক জোড়া, এই জোড়াটা ফুল রানিং, এটার বক্স দেন, এটা বক্স দিলে এটাও ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আর এখানে চারটা লুটিনো আছে, এগুলো আট থেকে নয় মাস বয়স এগুলোর। এগুলোর মেল ফিমেল কিছুটা চেনা যায়, এগুলো যদি কারোর লাগে এগুলো নিতে পারবেন। আর এখানে এক জোড়া, এক জোড়া বলতে আর কি, এখানে হোয়াইট ফেসটা মেল পাখি সম্পূর্ণ রানিং। তো হোয়াইট ফেসের ফিমেলটা অন্য জায়গায় বিক্রি করা হয়েছে, তাই হোয়াইট ফেসের মেলটা এখন আছে ফুল রানিং। আর এটা লুটিনো ফিমেল, এটাও রানিং। হোয়াইট ফেসের মেলটা সিঙ্গেল বিক্রি করা যাবে এবং ফিমেলটাও সিঙ্গেল বিক্রি করা যাবে। আর এখানে এক জোড়া ক্লাসিক বাজিকা পাখি দেখতেছেন, এটা বর্তমানে হাড়ি দেওয়া হয়েছে, হাড়িতে ঢুকছে, এটা অতি শীঘ্র ডিম পেড়ে দেবে ইনশাআল্লাহ। ফিমেলটা হাড়িতে আছে, মেলটা হাড়ির বাহিরে। এখানেও এক জোড়া ক্লাসিক রেনবো, রেনবো বলা যেতে পারে, হালকা রেনবোর একটা ইয়া আছে। এই জোড়াটাও এখন হাড়িতে যায়, আশা করা যায় এটাও খুব দ্রুত ডিম বাচ্চা করবে। আর এখানেও এক পেয়ার আছে, সব রানিং এগুলো। এখানে যত বাজিকার দেখতে সব রানিং এগুলা, এগুলো হাড়ি দিলেই আশা করা যায় ডিম বাচ্চা করবে, এগুলো সব রানিং। বাজিকার রানিং আরো কিছু জোড়া আছে, যেখানে এক জোড়া বাজিকার আছে রানিং, এটাও হাড়ি দেওয়া হয়েছে, এটাও খুব দ্রুতই রেজাল্ট হবে ইনশাল্লাহ। এখানে এক জোড়া আছে, বাজরিগার এই পেয়ারগুলো সব রানিং রানিং পেয়ার। এগুলো যারা নিতে চান ইনবক্স করবেন অথবা সরাসরি ফোন করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এখানে হিউজ পরিমাণ বাজরিগার পাখির কালেকশন আছে। এগুলোর বয়স চার মাস, পাঁচ মাস অথবা কিছু ছয় মাসেরও আছে। হ্যাঁ, এগুলা যার যেমন লাগে মেল ফিমেল দেওয়া যাবে। এখানে প্রায় ষাট থেকে সত্তর পিসের মতো আছে পাখি। আর এখানে কিছু লুটিনো আছে, এখানে লুটিনো প্রায় চল্লিশ পিস অথবা এরকম আছে। এখানে বিভিন্ন বয়সের আছে, লুটিনো দুই মাস থেকে শুরু হয়েছে, দুই মাস, তিন মাস, আহ এরকম চার মাস, সাড়ে পাঁচ মাস পর্যন্ত আছে, ছয় মাসের রানিংটা নাই। আর এখানে রানিং তিনটা রাখা হয়েছে, তিনটার মধ্যে দুইটা ফিমেল, এই হলুদ দুটা ফিমেল আর এই নীলটা হলো মেল। এগুলো সিঙ্গেল বিক্রি হবে, এগুলো যাওয়া লাগলে নিতে পারবেন। আর এখানেও কিছু বেবি আছে, এগুলোর বয়স এরকম আড়াই মাস, তিন মাস। হম এগুলো কারো লাগলে নিতে পারবেন। তো খামার করার জন্য এগুলো নিতে পারেন, এগুলো সম্পূর্ণ খামারের পাখি। এই যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ খামারের পাখি। কেউ যদি শখের বসে দুই তিন জোড়া পালেন অথবা খামার করার জন্য নেন, তাহলে আমাদের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে পারেন। এখানে তিন পিস রেড অপালাইন লাভবার্ড দেখতেছেন। এই তিন পিস, এগুলোর বয়স হলো দুই থেকে আড়াই মাস। এগুলো যদি কেউ কালেক্ট করে নিতে চান, খুব কম দামে এগুলো দেওয়া হবে। আর যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, খুব কম দামে দেওয়া হবে। তিনটাই খুব সুন্দর, সুস্থ এবং অ্যাক্টিভ, হেলথ খুব ভালো আলহামদুলিল্লাহ। খুব কম দামে দেওয়া হবে, এগুলো যোগাযোগ করতে পারেন কেউ নিতে চাইলে। আর এখানে এক জোড়া জাভা আছে, এটাকে হাড়ি দেওয়া হয়েছে। এটা হাড়িতে এখন অল্প অল্প ঢুকে, আশা করা যায় ডিম বাচ্চা খুব শীঘ্রই করবে ইনশাল্লাহ। এই জোড়াটাও কেউ নিতে পারেন, সিলভার কালার, ফুল রানিং, এটা মেল ফিমেল একদম কনফার্ম। কারো পছন্দ হলে এটাও নিতে পারেন। আর ঘুঘু আছে আমার কাছে প্রায় ছয় জোড়ার মতো, অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলো এগুলো আলহামদুলিল্লাহ বিগ সাইজের ঘুঘু সব। এগুলো জোড়ায় জোড়ায় দেওয়া হয়নি, কারণ আমার এখানে জায়গা স্বল্পতার কারণে জোড়ায় জোড়ায় দেওয়া হয়নি। এখানে মেল ফিমেল কনফার্ম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আহ ঘুঘুগুলো খুব বড় সাইজ, আমি যদি একটু দেখাই। এগুলো খামারে যে খামারে এগুলো ছিল, ওই খামারে এগুলো ছাড়া থাকতো, পুরো ছাদের মধ্যে একটা বড় একটা জায়গায় ছাড়া থাকতো। খুব সুন্দর ঘুঘু এগুলো। এগুলোকেও শখের বসে দুই জোড়া এক জোড়া পালতে চাইলে অথবা খামার করার জন্য ঘুঘু নিতে পারেন। খুব সুন্দর ঘুঘু এগুলো।
খুবই বড় সাইজ আলহামদুলিল্লাহ। এখানে এক জোড়া লক্ষা কবুতর আছে। লক্ষা কবুতর এই ফিমেলটা অতি শীঘ্রই ডিম পারবে, এটা এখন হাড়িতে বসে থাকে, আহ প্রচুর ডিম পারবে। এই জোড়াটা খুব সুন্দর একটা জোড়া। আর এখানে ছাড়া দেখতেছেন এক জোড়া লক্ষা, এই লক্ষার দুটা বেবি আছে। এটা আমি ছাড়া রাখি, এটা সুন্দর থাকে আমার এখানে, সুন্দর একটা খাওয়া দাওয়া করে। এই জোড়াটাও কারো লাগলে নিতে পারবেন। দুটা বাচ্চা সহ এই জোড়াটা সেল করবো। দুটা বাচ্চা আছে এটা, বাচ্চাগুলো খুব সুন্দর বড় হয়েছে, ফিটনেস খুব সুন্দর ভালো মাশাআল্লাহ। এই জোড়াটা কেউ নিতে পারবেন। সর্বশেষ টেম পাখি দিয়ে শেষ করবো। আমার কাছে আপনারা ককাটেলের টেম বেবি পাবেন, হ্যাঁ, তারপর লাভবার্ডের টেম বেবি পাবেন, লাভবার্ডের টেম বেবি আছে এখানে, লাভবার্ডের টেম বেবি, বাজরিগারের টেম বেবি পাবেন। তিন ধরনের আমার কাছে টেম বেবি পাবেন। ককাটেলের বেবিগুলো একটু দেখাই, এগুলোকে একটু আগে খাওয়াইছি, এখন যেহেতু দুপুর ওরা সবাই রেস্ট নিচ্ছে। বেবিগুলো খুব অ্যাক্টিভ, প্রত্যেকটা বেবি খুব অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বেবি, কালার ফিটনেস খুব ভালো মাশাআল্লাহ। এখানে একটা পাল আছে, বেবি পাল, এই যেটা পাল হবে, এটা রুটিনো পাল, খুবই সুন্দর এটা রুটিনো পালটা। আর এখানে লাভবার আছে, লাভবার আমার কাছে বেবি আছে পাঁচ পিস, পাঁচ পিস বেবি লাভবার দেওয়া যাবে। রেড হেড অপালাইন সবগুলোই, পাঁচটা রেড অপালাইন। লাভবার্ডে আরো অনেক মিউটেশনের বেবি থাকবে, যাদের যেরকম মিউটেশন লাগে আমাকে নক দিলে ইনশাল্লাহ দেওয়া যাবে। এখন আপাতত নাই, তবে আসবে। এগুলো সব খামারের পাখি, সুস্থ পাখি আলহামদুলিল্লাহ। এখানে একটা হোয়াইট ফেস আছে, হোয়াইট ফেস ককাটেল পাখি আছে, এটা খুব সুন্দর। এটার বয়স প্রায় দুই মাস প্লাস। এটা মাশাআল্লাহ টুকটাক একা একা খাওয়ার ট্রাই করে এখন। আর এখানে লাভবার্ড গুলো একা একা খাওয়ার ট্রাই করে, তবে হ্যান্ড ফিড করাতে হয়, তিন বেলা হ্যান্ড ফিড করাতে হয়। আর বাজরিগার কিছু আছে হ্যান্ড ফিড, দুইটা আছে রুটিনো রেড আই বাজরিগার, এই যে এই দুটা রুটিনো রেড আই বাজরিগার, আর একটা আছে ক্লাসিক বাজরিগার। এই তিনোটাকে টেম টেম সাইজ, এগুলোকে হ্যান্ড ফিড করাতে হয়, অল্প অল্প খাওয়ার ট্রাই করে।
এই ছিল আজকের ভিডিও। আমাদের দোকান অথবা খামার যেটাই বলেন, এখানে যদি কেউ পাখি কালেক্ট করতে চান, বিভিন্ন ধরনের পাখি আছে, আসতে পারেন। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, মিরপুর দশ গোলচক্করের সাথেই রাড্ডা, রাড্ডার গলি থেকে একটু সামনে ফকিরবাড়ি মসজিদ যে রোডে, এই রোডেই এই রোডে এসে আমাকে ফোন দিলেই হবে, আমি আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven double nine four double nine eight nine. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।